I wanna kiss you.
সন্তানের ছবি প্রকাশ্য আনলেন ব্যাচেলর পয়েন্ট নাটকের হাবু ভাই বলে খ্যাত Chashi alam ভাই। চাষী আলমের ছেলের নাম যা রাখা হলো। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক, টুইটার, ইউটিউব অনেকেই জানার আগ্রহ ছিল যে হাবু ভাইয়ের ছেলের নাম কি। অনেকেই হয়তো অবগত আছেন যে বিবাহিত জীবনের 11 মাস পর পুত্র সন্তানের বাবা হয়েছেন হাবু ভাই।
আমি এখন পর্যন্ত এই ফিলটা করিনি যে আমি আমার বাসায় নেই।
Chashi alam ভাইয়ের বউ Tultul Islam মোহনা তিনি বলেছেন, আমি এখানে অনেক সুখে আছি, আমার মনে হয় না যে আমি আমার বাবার বাড়িতে নেই। অর্থাৎ Chashi alam ভাই তিনি স্ত্রীর অধিকার দিয়ে এমন ভালোবাসা দিয়েই আগলে রাখেন যে Tultul Islam মোহনা স্বামীর প্রশংসায় বেবুর এবং মুগ্ধ হয়েছেন Chashi alam ভাইয়ের স্বামীর দায়িত্বেও। এর পূর্বে হাবু ভাই তিনি বলেছিলেন, আল্লাহর রহমতে একটা সুন্দর বউ পাইছি। গত 31শে ডিসেম্বর 2023 তিনি এক সাক্ষাৎকারে এই কথা বলেছিলেন। অনেকেই বলেছিল যে হাবু ভাইয়ের সঙ্গে মোহনার সংসার নাও টিকতে পারেন, কারণ তার স্ত্রী Tultul Islam অনেক সুন্দর চেহারার অধিকারী এবং হাবু ভাই বয়সে অনেকটাই ডিফারেন্স, যার ফলেই অভিনেতা অভিনেত্রীদের সংসার প্রায় সময় প্রথম 1-2 বছর ভালো গেলেও ভেঙে যায়। হাবু ভাই সমালোচকদের কঠিন জবাব দিলেন এবং Tultul Islam মোহনা তিনি বলেছেন, বয়স, টাকা পয়সা এবং চেহারায় ভালোবাসা টিকে থাকে না, ভালোবাসা ঠিক থাকে মনের মিলনে, মনের মিল থাকলেই মানিয়ে নিলেই সংসার সুন্দর হয়, যা Tultul Islam মোহনা এবং হাবু ভাই সমালোচকদের কঠিন জবাব দিলেন একে অপরকে ভালোবাসার মাধ্যমে। চাষী আলমের বিয়ের নিউজ প্রকাশিত হওয়ার পর তখন অনেক সহকর্মীরা বেশ উচ্ছ্বসিত হয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার গায়ে হলুদের কিছু ছবিও প্রকাশ করে শুভেচ্ছা জানিয়েছিল। নির্মাতা কাজল আরেফিন তিনি লিখেছিলেন, আমাদের হাবু ভাইয়ের বিয়ে, নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। ছোট পর্দার ব্যস্ত সময় কাটাচ্ছেন Chashi alam ভাই। এর পূর্বে গেল ঈদে মুক্তি পেয়েছে তার অভিনীত একাধিক নাটক এবং ওয়েব ফিল্ম, যেখানে বরাবরই তার অভিনয়ে দর্শকরা মুগ্ধ। পুত্র সন্তানের নাম রাখা হয়েছে নূর ফারিস্তা। তুলতুল বলেন, সাক্ষাৎ করুন আমাদের জীবনের নতুন সদস্য নূর ফারিস্তার সঙ্গে। Chashi alam গত বছরের 25শে আগস্ট তুলতুল ইসলামকে বিয়ে করেন। গুলশানের একটি রেস্তোরাঁয় বসেছিল তাদের বিয়ের আসর। পারিবারিকভাবে বিয়ে করেছেন উল্লেখ করে তখন বলেছিলেন, পারিবারিকভাবে আমাদের বিয়ে হচ্ছে।